সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। বাংলাদেশে এখন নির্বাচনের পরিবেশ নেই, মন্তব্য ফরহাদ মজহারের। কিশোরগঞ্জে বিএনপি যুবদল সংঘর্ষে আহত বিশ। নিষিদ্ধ ছাত্রলীগের জুলিয়াস সিজার এবার ডাকসুর ভিপি প্রার্থী। ডাকসুর ফর্ম নিলেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা, যে দাবি সাদিক কায়েমের। আগামী নির্বাচন হবে মাইনাস আওয়ামিলিগ, মন্তব্য অলি আহমদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার রাজধানীর কেআইবিতে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হলে কবরে থাকা আমার ভাইয়ের জীবন ফেরত দিতে হবে, হাসপাতালে থাকা আমার ভাইয়ের হাত ফেরত দিতে হবে। বাংলাদেশে এখন নির্বাচনের পরিবেশ নাই, মন্তব্য ফরহাদ মজহারের। বাংলাদেশে এখন অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের মতো পরিবেশ বিরাজমান নয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়নি। সরকারের অনেক অর্জন থাকলেও সরকার রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে নির্বাচন আয়োজন করা গ্রহণযোগ্য নয়। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে জুলাই ঘোষণাপত্রে বঞ্চনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, আমরা একটি রাজনৈতিক জনগোষ্ঠী, আমাদের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হবে, এটাই স্বাভাবিক। ষড়যন্ত্রের বিপরীতে আমাদের বুদ্ধিবৃত্তিকভাবে অগ্রসর হতে হবে, জনগণের অভিপ্রায় আমাদের বুঝতে হবে। শালীনতা বজায় না রেখে যদি আমরা অশ্লীল তর্কে জড়িয়ে পড়ি, সেটা হবে অনাকাঙ্ক্ষিত। তিনি আরো বলেন, শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের অধীনে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। আমলা কেনাবেচা করে নির্বাচনে বৈতরণী পার করার পুরনো কৌশল জনগণ মেনে নেবে না। সরকার বারবার জনগণকে প্রতারিত করে। গণসার্বভৌমত্ব কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, তরুণরাই আপনাদের মুক্তি দিয়েছে, তরুণদের বিরুদ্ধে দলকে আপনারা লেলিয়ে দেবেন না।
কিশোরগঞ্জে বিএনপি যুবদল সংঘর্ষে আহত বিশ। কিশোরগঞ্জের নিকলিতে নদী থেকে বালু উত্তোলনের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে অন্তত বিশ জন আহত হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা সদরের নতুন বাজার এলাকায় এ সংঘর্ষ হয়। আহতরা নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। নিকলি উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত বলেন, নিকলি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজহারুল ইসলাম সোহেলের অভিযোগের ভিত্তিতে গতকাল রোববার রাত আটটায় ঘোড়াউত্রা নদীতে অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এ সময় বালু উত্তোলনকালে ড্রেজার সহ মোহাম্মদ রিপন মিয়া নামে একজনকে আটক করে এক লাখ টাকা জরিমানা করা হয়। এসিল্যান্ড আরও বলেন, স্থানীয়রা জানিয়েছে ওই ঘটনাকে কেন্দ্র করে আজ অভিযোগকারী ও অভিযুক্তের পক্ষে ওয়ার্ড বিএনপির সভাপতি গিয়াসউদ্দিনের লোকজন সংঘর্ষে জড়ায়। নিষিদ্ধ ছাত্রলীগের জুলিয়াস সিজার এবার ডাকসুর ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভাইস প্রেসিডেন্ট পদে চিহ্নিত ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার তালুকদারের মনোনয়নপত্র সংগ্রহের ঘটনায় বিতর্কের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার তিনি ডাকসু নির্বাচন কমিশনের chief returning officer doctor Mohammad জসিমউদ্দিনের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। এদিকে সিজার দুই হাজার উনিশের ডাকসু নির্বাচনে সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রলীগ মনোনীত জিএস প্রার্থী ছিলেন। তার বিরুদ্ধে দুই হাজার উনিশ সালের ডাকসু ও হল সংসদ নির্বাচনে সশস্ত্র হামলা, ভোটে বাধা এবং শিক্ষার্থী নির্যাতনের অভিযোগ রয়েছে। সাবেক প্রার্থী ও ভুক্তভোগী শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগ ব্যতীত অন্য প্রার্থীদেরকে ভোট কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া এবং এস এম হলে কৃত্রিম লাইন তৈরি করে ভোটারদের ভোটদানে বাধা প্রদানের নেতৃত্বে ছিলেন সিজার। এছাড়া একই নির্বাচনে হল সংসদের স্বতন্ত্র প্রার্থী ফরিদকে মারধর করে কানে জখম করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মশিউর আমিন শুভ বলেন, তখন প্রথম বর্ষের ছাত্র থাকা অবস্থায় ফরিদ ভাইকে হলে তোলার চেষ্টা করলে আমাদের উপরও সিজার বাহিনী হামলা চালায়। সেই হামলায় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বর্তমান ছাত্রদল নেতা মাহমুদ সহ অনেকে আহত হন। অভিযোগ রয়েছে, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের পর এস এম হলে হামলার প্রতিবাদে মিছিল নিয়ে গেলে সিজারের নেতৃত্বে শিক্ষার্থীদের উপর পুনরায় হামলা চালানো হয়। ডাকসুর ফর্ম নিলেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা, যে দাবি সাদিক কায়েমের। সাবেক ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার তালুকদার ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়ন ফর্ম তোলায় ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও সংগঠনের বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম প্রতিবাদ জানিয়েছেন। মঙ্গলবার ফেসবুকে দেয়া পোস্টে তিনি প্রতিবাদ জানান। সাদিক কায়েম বলেন, সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রলীগের প্যানেল থেকে কারচুপির ভোটে নির্বাচিত সাবেক জিএস এবং ফেসিবাদ বিরোধীদের উপর একাধিক হামলার সাথে জড়িত থাকা সাবেক ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার তালুকদার ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়ন ফর্ম তুলেছে আজ। সিজারের অপরাধের সুস্পষ্ট ডকুমেন্টস থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক তাকে মনোনয়নের সুযোগ প্রদান শিক্ষার্থীদেরকে যার পরনাই হতাশ ও ক্ষুব্ধ করেছে। বিগত ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপর হামলা সহ বিভিন্ন রাজনৈতিক দলের উপর ন্যাক্কারজনক হামলার ঘটনাসমূহ তদন্ত করে অবিলম্বে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। একই সাথে বিভিন্ন হলে প্রকাশিত ভোটার তালিকায় নাম আসা নিষিদ্ধ ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদেরকে কার্যকর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, অন্যথায় ফেসিবাদ মুক্ত ক্যাম্পাস গঠনে ব্যর্থতার দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকেই নিতে হবে। আগামী নির্বাচন হবে মাইনাস আওয়ামিলিগ, মন্তব্য অলি আহমদের। আওয়ামিলিগ চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন মাইনাস আওয়ামিলিগ হবে। এখন একমাত্র লক্ষ্য হলো সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, not inclusive. দেশদ্রোহীদের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। ইনক্লুসিভ মানে হলো দেশদ্রোহীদেরও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া। বর্তমান সরকার সাবেক পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী আবু হোসেন সরকারের মতো কাজ করছে বলে অভিযোগ করেন অলি আহমদ। তিনি বলেন, নিগৃহীত নেতাকর্মীরা বিগত এক বছরে যেসব মামলা করেছেন সেগুলোর সুষ্ঠু তদন্তের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়নি। সরকারের পক্ষ থেকে নীরব ভূমিকা পালন করা হচ্ছে। এভাবে একটা সরকার চলতে পারে না। এটা হলো আবু হোসেন সরকার। উনিশশো আটান্ন সালে আবু হোসেন সরকার সকালে একজন প্রধানমন্ত্রী, বিকালে একজন প্রধানমন্ত্রী হতো। বর্তমান সরকার আবু হোসেন সরকারের মতো কাজ করছে। এভাবে না থেকে জনগণের সরকারের মতো কাজ করুন। শ্রীপুরে মশাল মিছিলের প্রস্তুতিকালে নিষিদ্ধ ছাত্রলীগের চারজন আটক। গাজীপুরের শ্রীপুরে গতকাল সোমবার রাতে মশাল মিছিলের প্রস্তুতির সময় পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চারজন কর্মীকে। ঘটনা ঘটেছে শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের আজুগিরচালা এলাকায়। আটককৃতদের নাম হল নাহিদ হাসান, শৈশব ব্যাপারী, শিব্বির মণ্ডল ও দিনার আহমেদ। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার কিছুক্ষণ পর গুলিস্তান পার্কের সামনে সাত থেকে আটজন তরুণ একত্রিত হন। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় ছাত্রদলের নেতাকর্মীরা সেই স্থানে গিয়ে তাদের তৎক্ষণাৎ ধাওয়া করেন। এ অবস্থায় চারজনকে আটক করা হয়, বাকিরা পালিয়ে যান। আটকদের কাছ থেকে কিছু মশালও উদ্ধার করা হয়েছে। শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার জানান, আটক করা চারজনেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী।